নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে, যেখানে তোমরা শুধুমাত্র এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় এখানে শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় বিভিন্ন পোস্টে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার ক্ষেত্রে বয়স, সাথে শিক্ষাগত যোগ্যতা, সাথে বন্ধুরা এখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতায় তোমরা কোন কোন পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। তো এখানে যে গুরুত্বপূর্ণ পদগুলোতে বন্ধুরা নিয়োগ করা হবে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর সাথে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন পদে বন্ধুরা তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে পাঁচটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে লোকেশন বন্ধুরা National Food Laboratory, Navi Mumbai and various branch of the post office under F S S I and regional office Mumbai. সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে এখানে তোমাদের কম্পিউটার নলেজ অবশ্যই লাগবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের heavy working on contract for the government or in any others capacity তোমাদের থাকতে হবে। কি রেসপন্সিবিলিটির মধ্যে কি বন্ধুরা রয়েছে এখানে office documents, basic knowledge of handling of field and acknowledgement in F I C S, LIMS and equivalent portals and software. সাথে বন্ধুরা willing to stay near by within fifteen kilometers and work in flexible office hours even on holiday. সাথে বন্ধুরা এখানে any others works provide by the director or head of the institution থেকে কিন্তু তোমাদের কি রেসপন্সিবিলিটি অবশ্যই থাকবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে উনিশ হাজার নশো টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে মাল্টিটাস্কিং স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে location National Food Laboratory Mumbai and various branch of post office under F S S A I regional office Mumbai. এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা তোমরা এখানে শুধুমাত্র ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। Having worked in government settings on contract or in any others capacity. এরই সাথে বন্ধুরা কি রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে maintaining the office space and office documents. বন্ধুরা এখানে cleaning of glasswares, willing to stay near by within fifteen kilometers and work in flexible office hours even on holiday. এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আঠেরো হাজার টাকা করে প্রত্যেক মাসে এই পোস্টের জন্য স্যালারি দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা এখানে স্যাম্পল হ্যান্ডেলার পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে চারটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে জব লোকেশন বন্ধুরা various branch and post office under F S S I regional office Mumbai. Qualification এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবে। সাথে ডিজায়ারেবলের ক্ষেত্রে having work on contract for the government or in any others capacity তোমাদের মধ্যে অবশ্যই থাকতে হবে। এখানে as per minimum wages order of G O I হিসাবে কিন্তু বন্ধুরা তোমাদের এখানে স্যালারি থাকবে।
এরই সাথে বন্ধুরা, এখানে ফুড অ্যানালিসিস্ট পোস্টের জন্য নিয়োগ করা হবে। এখানে দুইটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে location National Food Laboratory and Navi Mumbai থেকে এখানে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বন্ধুরা, qualify food analytics by the F S S I as per of Food Safety and Standards Rules two zero one one। অর্থাৎ বন্ধুরা, এখানে খাদ্য অ্যানালিটিক্স পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশনস অবশ্যই তোমাদের ফুড অ্যানালিটিক্সের উপর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে বন্ধুরা, তোমাদের এখানে এক বছরের এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে food analytics and government recognise অথবা ল্যাবরেটরি অথবা রিসার্চ ইনস্টিটিউট থেকে। এর সাথে কি রেসপন্সিবিলিটি, অর্থাৎ কাজের ধরনের ক্ষেত্রে তোমাদের এখানে monitoring the laboratory analytical activities of the P P P partner। এরপর বন্ধুরা, এখানে analysis of the food samples, সাথে বন্ধুরা এখানে handling of high end equipments। এরই সাথে বন্ধুরা, এখানে verifications of result of food analytics as per F S S R S two zero one one। এরই সাথে বন্ধুরা, এখানে verification of packaged food sample labs as per F S S R S two zero two zero। এরপর বন্ধুরা, এখানে sample handlings and acknowledgement is F I C S and এরই সাথে willing to stay near by within five kilometers and work in flexible office hours even on holidays। এর সাথে বন্ধুরা, any others works provided by the director or head of the office institute থেকে তোমাদের কাজের রেসপন্সিবিলিটি থাকবে। এর সাথে বন্ধুরা, এখানে তোমাদের আবেদন করা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে এই পোস্টে চাকরি করার জন্য ছাপ্পান্ন হাজার একশো টাকা সাথে plus forty six percent D A তোমাদের এখানে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে অলরেডি এইসব ডিপার্টমেন্টে কাজ করছো, তোমাদের কিন্তু ফার্স্ট প্রেফারেন্স এখানে দেওয়া হবে। এখানে সাথে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে test, documents verification, personal interactions, joining the duty on selection প্রসেসের ক্ষেত্রে কিন্তু কোনো রকম তোমাদের টিএডিএ দেওয়া হবে না। এখানে আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। আবেদন করার ক্ষেত্রে official website W W W dot BCIL dot com, official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে নিয়ে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার অপশন সিলেক্ট করে নিয়ে তোমরা যা রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে সেই রেজিস্ট্রেশন ফর্মের মধ্যে তোমাদের যা ডিটেলস ভালো মতো তোমরা দেখে নিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করবে। অবশ্যই বন্ধুরা, তোমাদের এজ, কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের ডিটেলস কিন্তু সেই অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক করে নিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। এখানে ইন্টারভিউ এবং স্কিল টেস্টের জন্য বন্ধুরা তোমাদের ইমেল আইডির মাধ্যমে সম্পূর্ণ ইনফরমেশন তোমাদের সেন্ড করা হবে। এরই সাথে বন্ধুরা, যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে আবেদন করবে, তোমাদের কেয়ারফুলি কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখে নিয়ে সাবমিট করার কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? তোমরা ভালো মতো দেখে নিয়ে কিন্তু বন্ধুরা এখানে অনলাইনে যখন ফর্ম ফিল আপ করবে, ভালো মতো দেখে নিয়ে তোমরা ফর্মটিকে সাবমিট করবে। এখানে শুধুমাত্র শর্টলিস্ট ক্যান্ডিডেটসরাই তোমরা এখানে এলিজেবল হবে স্কিল টেস্ট এবং সিলেকশন প্রসেসের ক্ষেত্রে। এক্ষেত্রে বন্ধুরা, তোমাদের অবশ্যই কোয়ালিফিকেশন ডিটেলস এবং এক্সপিরিয়েন্স অর্থাৎ ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডিটেলস কিন্তু রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে ভালো মতো সাবমিট করতে হবে, সম্পূর্ণ ডিটেলস, ঠিক আছে? এরপর বন্ধুরা, অনলাইনে সব কিছু ডিটেলস তোমাদের ফিল করা হয়ে গেলে, অর্থাৎ বন্ধুরা ফাইনাল সাবমিট হয়ে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন কপি যেটা জেনারেট হবে সেই অ্যাপ্লিকেশন কপিটি তোমাদের প্রিন্ট আউট করে নিতে হবে।
এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে, অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে আটশো পঁচাশি টাকা, ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে আটশো পঁচাশি টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে পাঁচশো একত্রিশ টাকা, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে বন্ধুরা আটশো পঁচাশি টাকা, ওম্যান ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা এখানে আটশো পঁচাশি টাকা, সাথে ইডাব্লিউএস এবং পিএইচ ক্যান্ডিডেটসদের জন্য বন্ধুরা এখানে পাঁচশো একত্রিশ টাকা করে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি আপডেট। যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে এখানে এখানে যে দপ্তরগুলিতে বন্ধুরা নিয়োগ করা হবে এবং যে পোস্টের জন্য নিয়োগ করা হবে, তোমরা প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট আজকে আমি নোটিফিকেশন এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।